আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল সাড়ে আটটা বাজে আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। মানে এত রোদ গরম পড়েছে, আজ খুব সকাল সকালে উঠেছি আমি, সাড়ে ছ ছটা সাড়ে ছটার ভিতরে উঠে পড়েছি। না অতক্ষণ রান্নাঘরে থেকে তারপরে রান্না টান্না করে ঘর দোর মুছতে এই করতে মনে হয় দমটা বেরিয়ে যায়। আর এই দু তিন দিন তো মানে সকাল থেকেই মনে হচ্ছে একবারে লু বসছে, সকাল থেকে এত তাপ লাগছে। আর এই দুতলার উপরে থাকি তো আমি, আরও গরমটা বেশি আমার। এ যতক্ষণে ধরেন এই সকাল থেকে তো আর যে ঠান্ডায় বসে থেকে আর থেকে কাজ হবে না, কাজ তো করতেই হবে সমানে সংসার করতে গেলে। এবার সেই কাজ টাজ সেরে তখন মনে হয় যখন চান করতে যায় বাথরুমে মনে হয় দমটা বেরিয়ে যায়, এত গরম লাগে। বাবা ঘুমিয়ে লাভ নাই, সকাল সকাল উঠে রান্না টান্না সেরে নিই, তারপর আমরা তিন মা বেটাতে বসে থাকবো, তাও আরাম আছে। আর সকালে ওরা একবার পড়ে নিলে অতটা চিন্তাও থাকে না। বড়োটাকে ওই জন্য সকাল সকাল বসিয়ে দিয়েছি, আর ছোটোটা এখনও ঘুমাচ্ছে, আমি রান্নাটা সেরে নিই, তারপরে ওকে যেয়ে উঠাবো। ওকে উঠিয়ে দিয়ে তারপরে বিছানা টিছানা পরিষ্কার করে একবারে ওই হাতেই আমি ঘর কটা মুছে নেবো, কেননা দেরি করবো না আজকে। আর এই এতে মপের ঘর মুছে বলে হাত তো লাগাতেই হয় না, ওই ডান্ডাতেই তো সব ইয়ে থাকে, নোংরাও কিছু হবে না। বাথরুমে পানিগুলো ঢেলে দেবো, পরে তখন বাথরুমটা পরিষ্কার করে নেবো। এখন বাথরুমে আর হাত টাত দেবো না, একবারে সে দশটায় খাওয়া দাওয়া সেরে। আর এখানে গরমের চোটে তিন মা বেটাতে বসে আছি, ঘর দোর সব মুছে নিয়েছি, দিয়ে মেঝেতেই তিন মা বেটাতে গড়াগড়ি খাচ্ছি। মানে এত গরম যে টিকতে পারা যাচ্ছে না, গা হাত সব জ্বালা করছে। আর ঘর দোর মুছে তো আরও গরম লাগছে। আজকে সব সকাল সকালই কাজ সেরে নিয়েছি, উঠেছি ছটায়, সব কাজ হয়ে গেছে। আবার দশটায় খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, রান্না টান্না সব হয়ে গিয়েছে। আর দশটায় এবার তিন মা বেটায় খেয়ে নেবো একটু, তারপরে এবার টুকটাক তো আছে সব কিছু। আস্তে আস্তে আপনারাও দেখতে থাকুন। দশটায় তিন মা ছেলের ভাত নিয়ে বসে গিয়েছি। আজকে আর পরোটা আরে কিচ্ছু করলাম না, এত গরম ভালোও লাগছে না, আর খেয়ে আরও শরীর খারাপ টরীর খারাপ হয়ে যায় যদি। আর নর্মাল আজ ভাতই খা সব। যা দেখেন কী করেছি দেখাই আপনাদেরকে। দেখেন একটু কাঁচা পেঁয়াজে আলু ভর্তা আর পেঁয়াজ দিয়ে ডিম, আর এই যে আমের দে ছাড়, আর দেখেন আমের ডাল।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
দাঁড়ান দেখায় আমের ডালটা। এই দেখেন আম ডাল খাবে ছোটো বেটা। এই যা এবার তিন মা বেটায় ভাতটা খেয়ে নিই, ওদের ভাতটা মেখে দিই, তাছাড়া আবার খেতে পারবে না।
ভাতটা খেয়েই নিই, তারপর আবার দেখা হবে। চান টান সব করা হয়ে গেছে। না দেখেন তিন মা বেটাতে বসে আছি, আর পানি খেয়ে খেয়ে জান বেরিয়ে যাচ্ছে। বাপ রে, এত গরম লাগছে যে দম বেরিয়ে যাচ্ছে।
হুম।
আমাকে দে একটু পানিটা দে রে, আমাকে সেই বাথরুম থেকে পিয়াস লেগেছে। এই বেরিয়ে এলাম, অনেক কাপড় চোপড় সব মেলে দিলাম, আর যেগুলো পানি ঝরছিল সেগুলো সব সিঁড়িতে দিয়ে দিলাম, পরে তখন ইয়ে করে দেবো। আরে দান,
বলেন।
একটু পর ভাত খাবি নাকি রে? না একটু বসি, কাচাকুচি করে চানটা করতে দম বেরিয়ে গেল আমার। যাক এবার দুপুরে ভাত নিয়ে বসবো খানিক পর, আপাতত এখন ছেলেরা একটু মোবাইল দেখুক। রান্নাঘরে ঢুকে গেলাম দুপুরে ভাতের জন্যে। কি রান্না করেছি দেখাই, দশটার তো দেখালাম, আলু ভর্তা, পেঁয়াজ দিয়ে ডিম ওইসব। আর এখানে একটু করলা আলু ভাজা আর মাছ চচ্চড়ি। মাছটা একবারেই শুধু তেলটাই রয়ে গিয়েছে, একবারে চচ্চড়ি পাড়াই করে দিয়েছি। মানে একটু সামান্য ঝোল ঝোলটা রাখি, ওই ছেলেরা ওই মাছটা ওই ঝোলের সঙ্গে টিপে টিপে খায়। ওদেরকে অবশ্য বেছে দিতে হয়, ওরা নিজেরা কাঁটা বেছে খেতে পারে না, ওদেরকে আগে বেছে দেবো, দিয়ে ভাতটা দিয়ে দেবো। তাছাড়া ওই ভাত খেতে খেতে বাঁচতে বাঁচতে ও তখন বলবে মা দাও, ও তখন বলবে মা দাও, দিয়ে হাত চালাতে পারি না আমি। আর দেখেন একটু এঁচোড় আলুর তরকারি করেছি, এটাও একটু মাখা মাখা পাড়াই করেছি, কারণ আম ডাল করেছিলাম দশটা পর্যন্ত, দশটার সময় ওটাই দুপুর পর্যন্ত ছেলেদের একটু রয়ে গিয়েছে। আমি তো ডাল খাই না, আগেই অনেকবারই বলেছি। আর দেখেন দুধটাও একটু মরেও গিয়েছে। দিয়ে একবারে আপনাদেরকে সন্ধ্যাবেলায় নিয়ে চলে এলাম। ছেলেদেরকে চাটা খেয়ে দু ছেলেকে পড়াতে বসিয়েছি। এমন এরা জানেন তো, যদি একটু আমি মানে চোখের আড়াল হয় বাস দুজনাই লেগে যাবে গল্প করতে, নাহলে ওর পড়া দেখবে, ও সে নানা রকম নাটকবাজি শুরু হয়ে যায়। মানে একবার আমি রান্নাঘর দিয়ে গেলাম আর দুজনাই শুরু হয়ে গেল নাটকবাজি। যে এসে চেঁচালাম, তবে আবার বসলো। মানে আমি তাই বলছি যে বড় হয়ে গিয়েছিস, আবার কেন সব সময় আমাকে তোদের কাছে বসে থাকতে হবে? হ্যাঁ, যেটা ঠেকবে সেটা জিজ্ঞাসা করবে, বাকি তো নিজেরা পড়া কর। তাতে সে আমি বলি আর কে শোনে, সেই হয়েছে আমারও। মানে আমি বলছি ওরা সোনার বান্দা নয়, সে চেঁচিয়ে চিলিয়ে যতক্ষণ পড়াতে পারি। তাই ওনা দু ঘন্টা তো পর কমসে কম বসিয়েছি, তাড়াতাড়ি সাতটার মধ্যেই বসিয়ে দিয়েছি। দেখেন রাত্রে ভাত নিয়ে চলে এলাম, একটু ডাল সেদ্ধ করে দিলাম, কারণ আম ডাল তো দুপুরেই শেষ হয়ে গিয়েছিলো। আর রাত্রে আম ডাল থাকলেও আমি দিই না, কেন টক জিনিস আর রাত্রে দিই না। আর দুপুরে মাছ খেয়েছে, এখন একটু পেঁয়াজ দিয়ে ডিম করে দিলাম, একটু করলা আলু ভাজা আছে, ওটা আমি খেয়ে নেবো, পারলে খাবো, না পারলে রেখে দেবো। অত তরকারি আমি বেশি খাইও না।
ছেলেরাও বসে গেছে, ভাতটাও দিয়ে দিলাম, খাওয়া দাওয়া সব হয়ে গেল। এবার বিছানায় দুই ছেলে উঠে পড়েছে, মশারি ফশারি টেঙে দিলাম, বিছানাও ঝেড়ে দিলাম, এসিটাও চালিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে ভয়েস দিলাম না, কেননা ওই এই এসিটা চালালাম তো এখনও ঘরটা ঠান্ডা হয় নাই, ফ্যানও চলছে, দেখলাম আওয়াজ হবে না, ভালো হবে না, ওই জন্যে আর ভয়েসটা দিলাম না। আপাতত আজকের মতোই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।